আজকের ভিডিওটা একটু অন্যরকম, আজকের কোনো ব্লগ ভিডিও নয়, সেটা হচ্ছে যে খুবই প্রয়োজনীয় একটা ব্লগ, আমার মনে হয় অনেকের কাছেই ভীষণ প্রয়োজনীয়। সেটা হচ্ছে যে আমরা যারা মহাকুম্ভে গিয়ে স্নান করেছি তাদের কথা বলছি না, তারা অবশ্যই অনেক পুণ্য অর্জন করেছেন, কি হয়েছে কি না হয়েছে সেটা তো সবাই জানো, সেটা নিয়ে বলছি না। কিন্তু আমরা অনেকেই আছি, আমার মতো অনেকেই আছে যারা কিন্তু মহাকুম্ভে আমরা স্নান করতে পারিনি, যেতে পারিনি। তো সেক্ষেত্রে আমরা কি করেছি, মহাকুম্ভে গিয়ে স্নান করে এসেছেন, তারা জল বা মাটি নিয়ে এসেছেন এবং সেখান থেকে আমাদেরকে দিয়েছেন, আর আমরা সেই জল বা মাটি তুলে রেখে নিয়েছি। এবার সেই প্রশ্নটা হলো যে এই জলটা আমরা কোথায় রাখবো বা মাটিটা কোথায় রাখবো, কিভাবে রাখবো। হয়তো এমন অনেক কিছু আমাদের মাথায় আসে যে আমরা হয়তো এমন একটা জায়গায় রেখে দিলাম যেটা হয়তো আমরা কোনো ভুল জায়গায় রেখে দিলাম না তো, বা অনেক সময় মাথায় আসে আমরা কোনো ভুল কাজ করছি না তো। তো সে কিছু ইনফরমেশন যেটা আমি জানতে পেরেছি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। যারা স্নান করে এসেছেন তাদের কথা বলছি না, যারা আমরা নিয়েছি তাদের কথাই বলি। তো সবার আগে আমরা যে জলটা আমাদেরকে দিয়েছে, কেউ না কেউ তো দিয়েছে, তো সেই জলটা আমরা এক বালতি জলে কয়েক ফোঁটা দিয়ে আমরা স্নান করে নিলে সেটা একটা পুণ্য সমান হয়। তো আমরা যেতে যেহেতু পারিনি, এবার তারপরে কথা হচ্ছে বাকি জলটা আমরা কোথায় রাখবো। মাটির কথা অবশ্যই পরে বলছি, অনেকে মাটিও নিয়ে এসে দিয়েছেন। তো জলটা, বাকি জলটা আমরা কোথায় রাখবো? বাকি জলটা আমরা ঠাকুর ঘরের এক কোণে আমরা রেখে দিতে পারি, আলমারির উপরে বা যে র্যাকগুলো থাকে র্যাকের উপরে। মধ্যে কথা হলো সেখানটায় যেন কারোর হাত বা পা না লাগে। অনেক সময় আমরা কি হয় যে হয়তো জামা কাপড় ধোয়া নেই, বাসি কাপড়ে বা কোথাও কোনো আমরা হাত লাগিয়ে দিলাম বা পায়ে লেগে গেল, সেটা যেন না হয়, সেটাকে আমরা এমন একটা জায়গায় তুলে রাখবো যেখানটা আমাদের হাত বা পা কোনো কিছু যেন ছোঁয়া না লাগে, যখন দরকার হবে তখন আমরা যেন সেটা ব্যবহার করতে পারি। এটা হলো এক নম্বর পয়েন্ট। এবার চলুন সেকেন্ড পয়েন্টে যাই। কিছুটা জল আমরা পবিত্র কাজে লাগাবো, আমরা সারা ঘরে ছড়িয়ে দেবো, ছিটিয়ে দেবো একটু একটু করে জল দিয়ে, যাতে সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যায়। আর আমরা ভগবানকে এই জল দিতে পারবো কিনা সেক্ষেত্রে বলি যে ভগবানকে এই জল না দেওয়াই ভালো। এই জলটা আমাদের বাড়িতে যে জল থাকে সেই জলটা আমরা ভগবানকে নিবেদন করতে পারি। যেহেতু জলটা কমও থাকে আর আমাদেরকে অনেক দিন ধরে রাখতে হবে, তো সেই জন্য আমরা কিন্তু জাস্ট একটু ছিটিয়ে দিলাম ঘরের চারিদিকে, যাতে ঘরের সমস্ত কোণে সমস্ত ঘরের মধ্যে যাতে নেগেটিভিটি চলে যায়। আর তৃতীয় নম্বর হলো যে বাড়িতে যদি কোনো শুভ অনুষ্ঠান হয় তাহলেও আমরা অল্প একটু মাথায় ছিটিয়ে নিয়ে তারপরে আমরা শুভ কাজে বসতে পারি, তাতে সমস্ত দেবদেবতার আশীর্বাদ পাওয়া যায়, এরকম একটা মানা হয়। তো চলো এবার নেক্সট যে পয়েন্টটা থাকে যে আমরা এই জলটা কোন পাত্রে রাখবো, মাটির পাত্রে রাখবো নাকি কোন পাত্রে রাখবো। দেখো, মাটির পাত্রে যে কোনো জিনিস রাখা শুভ বলে মনে করা হয়, বাট এক্ষেত্রে কিন্তু আমরা মাটির পাত্র ব্যবহার না করাই ভালো।
তার কারণ হচ্ছে দেখো, মহাকুম্ভ তার এখানটায় নয়, অনেক দূরে, এবং সেখানটা আমরা চাইলেও কিন্তু আমরা যেতে পারিনি। যারা গেছেন ঠিক আছে, খুব ভালো জিনিস, কিন্তু আমরা তো যেতে পারিনি। তো সেই মহাকুম্ভের জলটা আমরা সবসময় যেন রাখতে পারি। আর মাটির জিনিসে যদি আমরা রাখি, আমরা যদি বছরের পর বছর জল রাখতে চাই আর সেটা যদি মাটির পাত্রে রাখি, তাহলে মাটির পাত্রে কিন্তু অনেক সময় জলটা শুষে নেয়, যেহেতু জলের পরিমাণটাও কম আছে। তারা ঘুরে এসে তারা সবাইকে দিতে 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 যখন আমার ভাগ এসে তখন কিন্তু আমরা অল্প জলই পাই। তো সেই জলটা যদি আমাদেরকে বছরের পর রাখতে হয় তাহলে কিন্তু সে মাটির পাত্র অনেকটা জল শুষে নেয়, সেই জন্য আমরা মাটির পাত্রে না রাখাই ভালো। দেখো, মা গঙ্গার দর্শন তাও আমরা পেতে পারি, কারণ মা গঙ্গা আমাদের পাশেই আছে, কিন্তু মহাকুম্ভ সেটা অনেক দূর। আর মহাকুম্ভ আবার কবে হবে আমরা হয়তো দর্শন করতে পারবো না। তো মহাকুম্ভের জলটা মাটির পাত্রে না রাখাই ভালো এই কারণবশত। তো মা মঙ্গলময়ী এই জল যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু মা মঙ্গলময়ী আমাদের মঙ্গল করবে এবং যারা যারা ব্যবহার করবে তাদের সবারই মঙ্গল করবে। তো চলো এবার দেখা যাক যে মাটি, যে মৃত্তিকা বা মাটি যারা দিয়েছেন বা আমরা যারা নিয়েছি তারা সেই মাটিটা দিয়ে আমরা কি করব। দেখো, মাটি দিয়ে আমরা মঙ্গল ঘর যখন আমরা বাড়িতে প্রতিষ্ঠা করি তখন কিন্তু আমরা মঙ্গল ঘটের নিচে আমরা এই মৃত্তিকা রেখে বা মাটিটা রেখে কিন্তু মঙ্গল ঘর আমরা রাখতে পারি। তাছাড়া বাড়িতে যদি কেউ গত হন তাহলে কিন্তু আমরা শ্রাদ্ধ শান্তির জন্য যে তিলক কাটতে হয় বা তখনও যে মাটিটা লাগে তখন কিন্তু আমরা এই মাটি দিয়ে ওই কাজটা আমরা করতে পারি, শ্রাদ্ধ শান্তির কাজটা করতে পারি। বা তিলক যখন কাটা হয় আমরা কিন্তু ওই মাটি দিয়ে তিলক কাটতেও পারি। যে আসনে বসে আমরা কোনো শুভ কাজ করি সেই আসনের নিচে কিন্তু আমরা ওই মাটি রেখেও কিন্তু আমরা বসে কাজ করতে পারি। তবে হ্যাঁ, এগুলো তো গেল যে আমরা মাটি কিভাবে রাখবো, জল কিভাবে রাখবো, সমস্ত কিছু। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে এটাই যে ভক্তি ভরে আগ্রহ করে যে জল বা মাটি নিতে চায় তাকেই দেওয়া উচিত। কারণ এটা মহাকুম্ভ, এখানটায় কত দেব দেবতার আনাগোনা, কত মানুষের আনাগোনা, মহাকুম্ভ বলে কথা। সেখানকার জল নিয়ে এসে বা মাটি নিয়ে এসে যে আগ্রহ ভরে ভক্তি ভরে নেবে একমাত্র তাকেই দেওয়া উচিত, অন্যথা দেওয়াটা না দেওয়াই ভালো। তো অবশ্যই তোমাদের সাথে আমি যেটুকু ইনফরমেশান পেয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম যে মহাকুম্ভের জল বা মাটি আমরা কিভাবে রাখতে পারি। আর সবার আগে বলি যে অবশ্যই ভক্তি ভরে যেমন আমরা রাখতে চাই রাখতে পারি। এটা কোনো সাধারণ জিনিস নয়, শ্রদ্ধা না থাকলে অবশ্যই এই জিনিসগুলো নেওয়া উচিত নয়। তো যাই হোক, আশা করি আমার একটু হলেও তোমাদের কোনো যদি কাজে লাগতে পারে আমার আজকের এই ব্লগ বা আজকের এই ভিডিও, তাহলে আমারও ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকে মহাকুম্ভের নিয়ে কিছু ছোট্ট ইনফরমেশান, যদিও জানি মহাকুম্ভ হয়ে গেছে অনেকদিন আগে। তো যাই হোক, আমার ব্লগটা একটু দেরি করে এলো। তো বন্ধুরা যদি ভালো লাগে আজকের এই ব্লগ তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধু হলে পাশে থেকে যেও। টাটা, বাই বাই, আবার আসবো। সবাই ভালো থেকো।